আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা নোলক কবিতা থেকে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি এই টপিকের উপর যে ছকটি দেওয়া আছে এটি পূরণ করব। তো শিক্ষার্থীরা, এই কোশ্চেনগুলো বার্ষিক পরীক্ষায় অনেক ইম্পর্ট্যান্ট, এগুলো খুব সুন্দরভাবে পড়ে রাখবা। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি নোলক কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। তাহলে চলো আমরা এই প্রশ্নটার উত্তর দেখে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। এখানে উত্তর দেখে নাও। নোলক কবিতাটির সাথে আমার চারপাশের পরিবেশের অনেক মিল রয়েছে। আলোচ্য কবিতায় কবি নোলক শব্দটিকে উপমা হিসেবে ব্যবহার করেছেন। কবিতার মায়ের নোলক বলতে মূলত বাংলা মায়ের ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সম্পদকে বুঝিয়েছেন। নোলক হারানোর মতো বাংলার মূল্যবান সম্পদ হারিয়ে গেছে। বিভিন্ন কারণে বাংলার নদ নদী নাব্যতা হারিয়েছে, পশু পাখি বিপন্ন হয়ে গেছে, গাছপালা উজাড় হয়ে যাচ্ছে, প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। এজন্য বাংলার হারানো ঐতিহ্যকে আবার খুঁজে আনা আনতে হবে, যথাযথভাবে এর সংরক্ষণ, প্রচার প্রসার ঘটাতে হবে, তবেই কবির প্রত্যাশা পূরণ হবে। নোলক কবিতায় যেন আমার চারপাশের ঘটনাগুলোই প্রতিফলিত হয়েছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী কাজগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।